সুপ্রিয় দর্শক, বিশ্বজুড়ে রূপসী বাংলা রূপসী বাংলা টেলিভিশনের পক্ষ থেকে আমি আলী নিয়ামত, প্রধান উপদেষ্টা রূপসী বাংলা, বিশ্ববাসীকে ইংরেজি নববর্ষ দুই হাজার পঁচিশের শুভেচ্ছা জানাচ্ছি। আজ রূপসী বাংলা টেলিভিশনের নিয়মিত অনুষ্ঠান দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই এর অনুষ্ঠানে বিশিষ্ট চলচ্চিত্র পরিচালক এবং দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই এর অন্যতম সদস্য মীর টিপু সুলতান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। কেমন আছেন টিপু ভাই?
আলহামদুলিল্লাহ, আপনার দোয়া ইনশাল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন তো ইনশাল্লাহ?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছি। নববর্ষের শুভেচ্ছা জানিয়ে বলছি, আপনি তো অনেকগুলো ছবি করেছেন, পাহাড়ি মেয়ে, পূর্ণিমার চাঁদ এবং রোড অ্যাকশন নামে একটি নতুন চলচ্চিত্র এ মাসের ষোলো তারিখ থেকে শুটিং শুরু করতে যাচ্ছেন এবং ঘোষণা দিয়েছেন।
জি জি ইনশাল্লাহ।
তো এই রোড অ্যাকশন যতটুকু জানতে পেরেছি আপনার কাছ থেকে ইতিমধ্যে আলাপচারিতায়, সেটি হলো একটি দুর্নীতি বিরোধী, একজন দুর্নীতিবাজ সন্ত্রাসী, একজন মাদকাসক্ত কিভাবে বেড়ে উঠছে, মানে নায়কই বলি খলনায়কই বলি, একজন আহ নায়ককে কেন্দ্র করে, এই চরিত্রকে কেন্দ্র করে আপনি করতে যাচ্ছেন, গল্পটা একটু বলবেন?
জি
আর এই ছবির নায়ককে, নায়িকাকে বা অভিনেতারা কারা?
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ রূপসী বাংলা টেলিভিশনকে। নায়ক আমাদের এই রূপসী বাংলা টেলিভিশনের একজন কর্ণধার, খুব ভালো, সুশিক্ষিত এবং জ্ঞানী, ভালো বিচক্ষণ অভিনেতা আমার বিজয়, বিজয় ছেলেটা, হ্যাঁ বিজয় ইসলাম, পাবনা উত্তরবঙ্গে আমার বাড়ি, খুবই ভালো একজন অনেস্ট ছেলে।
বিজয় ইসলাম আর কি, পাবনাতে, এবং পাবনাও আমার বাড়ি এবং আমার সাথেও বিজয় খুবই ভালো সখ্য এবং তাকে আমি অত্যন্ত ভালোবাসি, স্নেহ করি।
যাক, ধন্যবাদ। তার ভিতরে আমি অনেক প্রতিভা দেখেছি এবং উদ্গ্রীব, অভিনয়ের প্রতি তার উদ্গ্রীব এবং চঞ্চল, তার আলো, এটা আমি নখদর্পণে। আমি আশাবাদী বিজয়কে নিয়ে যে আমি আশা করেছি, বাংলাদেশের একটা সৃষ্টি কালচারে উপর আল্লাহ সৃষ্টি করবেন, আর আমিও রেখে যাব বিজয়কে সেইভাবে বাঘের মতো অভিনেতা একজন। এই আশাবাদী আমি বিজয়কে নিয়ে আশাবাদী। ম্যান is mortal, তবে বিজয় আমি আশাবাদী বিজয় থাক, বিয়ে অনেক বড় হোক, আমি এই কামনাই করি। এক, এই গল্পটির মূল হলো বিজয় হিরো, মূল নায়ক। দ্বিতীয় বাপি এবং পূজা চেরি, বাংলাদেশের
পূজাচেরি অর্থাৎ শাকিব খানের নায়িকা আর কি।
জি জি নায়িকারা যে করেছেন, ওনাকে নিয়ে আমি আশাবাদী, পূজা চেরি এবং বাপিকে নিয়ে। দ্বিতীয় আছেন চার্লি আছে, ববি ভাই, জ্যাকি ভাই, হ্যাঁ, তারপরে সুচরিতা ম্যাডাম, অন্যান্য। আর Indian Zee channel, Zee cinema, এখানে আপনার নিম ফুলের মধু যে নায়িকাটা আছে, হ্যাঁ
হ্যাঁ, খুবই ভালো অভিনেত্রী, আমি তার কয়েকটা সিরিয়াল দেখেছি এবং সাংবাদিক চরিত্র অভিনয় করেছে, গৃহবধূ এবং একজন বুদ্ধিমতী আহ বিজ্ঞ বিচক্ষণ একজন নারী হিসেবে নিজেকে দাঁড় করাতে পেরেছে এবং অত্যন্ত জনপ্রিয় ভারতে।
জি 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 বিচক্ষণ একটা, জি জি, ওনাকে আর খরাজ মুখার্জি এই সমন্বয় করে, এবং গান রেকর্ডিং করব চারটি গান, আমি কুমার শানু রেকর্ডিংটা ওখানেই করবো, এডিটিং, ডাবিং, অল এভরিথিং ব্যাঙ্গালোরে, হ্যাঁ, অল ছবির গ্রেডিং, এডিটিং, শব্দ সংযোগ সব সম্পূর্ণটাই আমি ওখানে সমাপ্তি করব। এবং এই গ্রেডের একটা ছবি রিয়াকশন অ্যাকশন মুভি, যে বাংলাদেশের একজন, এই গল্পের মূল তথা যে বাংলাদেশের একজন টোকাই, সাধারণ টোকাই হিরো, এই হিরো টোকাই হাজার হাজার কোটি টাকার মালিক, সে এত টাকার মালিক কিভাবে হলো?
এটা বাংলাদেশের প্রেক্ষাপটে বাস্তবে সম্ভব, হাজার হাজার কোটি টাকার মালিক হওয়া, টোকাই থেকে বা প্রধানমন্ত্রীর পিয়ন বা চাকর থেকে শত শত কোটি টাকার মালিক হওয়া কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে সম্ভব।
জি
কাজেই আপনার এই চলচ্চিত্রকে আমরা অবাস্তব হিসেবে দেখতে চাই না, বাস্তব ধর্মী একটা চলচ্চিত্র হিসেবে দেখতে চাই।
জি জি সে এত দুর্নীতি দুর্নীতিবাজ করেছে সেই হিরোটা, খুন থেকে শুরু করে সে শিল্পপতি থেকে শুরু করে মন্ত্রী পর্যন্ত সে পঁচিশটা মার্ডার, আর মার্ডারটা করেছে প্রমাণ কোনো রাখেনি, যে ওর কারণে অন্যজন ফেসে গেছে এবং তাকে পুলিশ অ্যারেস্ট করতেছে রীতিমতো, নির্দোষী লোককে দোষী সাব্যস্ত হচ্ছে, সে ধরা ছোঁয়ার বাইরে। সেই হাজার হাজার কোটি টাকা সে ব্যাংকে রাখে না, তার অনেক তথ্য সংগ্রহ করতে পারেনি পুলিশ, এইভাবে প্রমাণ সে রাখেনি। সে টাকা টাকাগুলো সমস্ত ডাস্টবিনে, বস্তায় বস্তায় টাকা, সেই টাকাগুলো রাখছে সেই ডাস্টবিনে।
টাকাগুলো কোথায় রাখে তাহলে?
তো এইভাবে আমি
সে যে এলাকায় বাস করে নাকি না এই টাকাগুলো আবার পাহারা দেয় কি?
জি জি জি
ডাস্টবিনে যে রাখলো ওই এলাকার লোকজন জানতে পারলো না,
না জানছে পরে যখন ক্রস ধরা পড়লো, যখন ক্রস ফায়ারে সে মারা গেছে, যেমন এই যৌথ বাহিনীর অভিযানে, তারপরে সে বাংলাদেশ আবার জনগণ এবং সমাজে সবাই জানতে পেরেছে, জানতে পারবে।
ধরা পড়লো যৌথ বাহিনীর অভিযানে। আলাদা
এবং এরকম প্রেক্ষাপটে বাংলাদেশে হয়েছে, এবং অনেকের টাকা কিন্তু এভাবে লুকানো আছে।
দেয়ালে দেয়ালে মাটির নিচে বিভিন্ন ভাবে আছে যারা ব্যাংকে টাকা রাখেনি।
জি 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 রাখেনি, এবং তারা এখনো হাজার হাজার টাকা, হাজার হাজার কোটি টাকা এই বাংলাদেশের সম্পদ মানুষের জনগণের, তো ঠিক হুবহু সেই রকম এই হিরোটা।
আপনি এই দিকটা একটু উন্মোচন করতে যাচ্ছেন আপনার ছবিতে,
জি জি আমি তুলে ধরতে চাচ্ছি যে যে কিভাবে একটি মানে সাধারণ ছেলে, কিভাবে একটি সাধারণ মানুষ, হ্যাঁ, বস্তির ছেলে টোকায়, তো এইটাকে আমি মানুষের নখর দর্পণে অবগত করার জন্য এই এই কাহিনীটা, এবং অ্যাকশন মুভি এবং আনন্দ,
বস্তির ছেলে টোকাই, মানে রোড অ্যাকশন, রোড মানে পথ, অ্যাকশন মানে কার্যক্রম বা একটা, হ্যাঁ সেগুলো তুলে ধরতেছেন, কোন পথে সে গেছে, কোন রোডে সে গেছে, মানে জীবনের রোড, মানে ভালো মন্দ মিশিয়ে, সে কি কিছু মানবিক গুণ করবে?
জি জি বিভিন্ন তার কার্যক্রম তুলে, জি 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 জি
এখানে কি মানবিক গুণাবলীও তার ভিতরে দেখাবেন?
মানবিক,
সমাজসেবা, মানবিক আহ গরিব মানুষকে সহযোগিতা করা, এগুলো কি দেখাবেন?
জি মানবিক কারণে সেটা আমি তাকে দেখেছি যে সে এত লুটপাট করেছে, পরে সে স্কুল কলেজ মাদ্রাসা বিভিন্ন ইয়েতে সে দপ্তরে টাকা পয়সা এই সিকোয়েন্সে আছে দান করবে, এবং ভালো যার বিয়ে হচ্ছে না সেখানে টাকা পয়সা সে কল্যাণে দান করবে।
আচ্ছা,
তো যদিও দেয়, আমি মনে করি যে এই সিকোয়েন্সে আছে, কিন্তু টাকাটা তো মানে অবৈধ টাকা, যেটা ইয়ে, এটাই মানুষকে আমি তুলে ধরছি যে যত কিছু করুক কিন্তু অন্যায় করে এই টাকাগুলো কামাই করা, হ্যাঁ এটা
অনৈতিক এবং এটা দুর্নীতি।
হ্যাঁ অযুক্তি আর কি, দুর্নীতি আর কি। এই দুর্নীতির বিষয়টা আমি তুলে ধরেছি যে কিভাবে একটি মানুষ দুর্নীতি করে এইভাবে বাংলাদেশে বাংলাদেশের সম্পদগুলো নষ্ট করতেছে, বাংলাদেশের উন্নয়নকে নষ্ট করতেছে, ধ্বংস করতেছে, বিভিন্ন বিষয় নিয়ে এই ছবিটির কাহিনী, মূল কাহিনী।
ধন্যবাদ আপনাকে, অত্যন্ত সুন্দর একটি গল্প নিয়ে আপনি রোড অ্যাকশন করতে যাচ্ছেন। আর সবচেয়ে বড় কথা, রূপসী বাংলা টেলিভিশনের একজন সদস্যকে নিয়ে, আপনি নিজেও রূপসী বাংলা টেলিভিশনের সদস্য, আমি রূপসী বাংলা টেলিভিশনের প্রধান উপদেষ্টা, আমাদের এমডি আনোয়ার ভাই এই চলচ্চিত্রের পথ্যে নেপথ্যে আছেন পরামর্শক হিসেবে।
জি
কাজেই আমরা মনে করি রূপসী বাংলা টেলিভিশন আপনার চলচ্চিত্রের মিডিয়ার পার্টনার হিসেবে অনেক দূর এই আমরা একসাথে এগিয়ে যেতে পারবো এবং আগামী আগামীতে দর্শক সৃষ্টিতে এবং মানুষকে সিনেমামুখী, হলমুখী করতে রূপসী বাংলা টেলিভিশনের একটি অবদান থাকবে বলে আমি বিশ্বাস করি। আল্লাহ আমাদের সহায় হন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমিও চাচ্ছি যে এই রূপসী বাংলা থেকে আমার যে পাহাড়ি মেয়েটা, এই রূপসী থেকেই আমি বা রূপসী মিডিয়া থেকে আমি ইয়ে করবো। আমার যে কটা ছবি আমার জীবনে এই রূপসী বাংলাতে, রূপসী বাংলায় আমার জীবন টেলিভিশন।
আচ্ছা, রূপসী বাংলা টেলিভিশন, খুবই খুশি হলাম, ধন্যবাদ আপনাকে আবারও। সুপ্রিয় দর্শক, আবারও আপনাদেরকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি।
ধন্যবাদ,
আল্লাহ আমাদের সহায় হন।
ধন্যবাদ আপনাকে।